মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ইন্না দিয়ে কনফার্ম করে দিলেন, নিশ্চিত করে দিলেন, নিশ্চয়ই আমি আল্লাহ। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিন, নিশ্চয়ই আল্লাহ মুমিনদের নিকট থেকে। মুমিন কারা? যারা বিশ্বাসী, যারা পরকাল বিশ্বাসী। আমার ভাইরা, আল্লাহকে না দেখে বিশ্বাস করেছে, যারা কিতাবের উপর ঈমান এনেছে, এরা যারা নবী রাসূল সবের উপর ঈমান এনেছে, এরা মুমিন। আল্লাহ মুমিনদের ডেকে বলেন, আমি আল্লাহ তোমাদের নিকট থেকে দুটো জিনিস ক্রয় করেছি, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। একটা আল্লাহর দেওয়া জীবন, এই জীবনটা আল্লাহর পথে ব্যয় হবে। বাইজিখানার আসরে, নর্তকীর আসরে, তাসের আড্ডায়, সিনেমা হলে, বন্ধু মহলে, সারা রাত ফেসবুকে অশ্লীল ছবি, অশালীন ছবি দেখে তুমি তোমার জীবনটা ব্যয় করলে। আল্লাহর নবী বলেন, ওই যুবক আল্লাহর আরশের নিচে দাঁড়াবে যেই যুবক তার যৌবনকাল আল্লাহর পথে ব্যয় করেছে, ওই ব্যক্তি আল্লাহর আরশের নিচে যাবে যার আত্মাটা আল্লাহর ঘর মসজিদে টাঙ্গায় রেখেছে। কখন জামাত হবে তখনই মসজিদে ছুটে যাবে। আল্লাহর ঘরের সাথে যারা সম্পর্ক তৈরি করেছে ওরা আল্লাহর আরশের নিচে দাঁড়াবে। বন্ধুরা আমার যুবক, আল্লাহর দেওয়া এই জীবন তুমি কোন পথে ব্যয় করো? তুমি আজকের ফেসবুক চালাচ্ছ, কত অশ্লীল, অশালীন, অশ্রাব্য। আমার ভাইরা, উলঙ্গ ছবিগুলি তুমি দেখছো, তোমার চোখে সুরা মারল, পবিত্রতা লাভ করবে না। যুবক রে, আল্লাহ নবী বলছেন, এমন একটা জামানা আসবে যে জামানায় মানুষ হঠাৎ মৃত্যুবরণ করবে, হঠাৎ হঠাৎ মরবে। তোমরা অপেক্ষা করো, কিয়ামতের আর তখন বেশি বাকি থাকবে না। এখন দেখবেন সকালে দেখেছি, সন্ধ্যায় আর নাই। আমার দারোয়ান, আমি যে বাসায় থাকি, দারোয়ান স্টিল 24 ঘন্টা থাকে, দুটো দারোয়ান। সকালবেলা দারোয়ানের সাথে মোসাফা করে গেলাম, মুখে দাঁড়িয়ে। আমি সন্ধ্যাবেলা বাসায় এসে শুনি ওই দারোয়ান মারা গেছে, অথচ হাসলো, আমার সাথে মোসাফা করলো। আল্লাহ নবী বলছেন, এমন একটা জামানা আসবে যে জামানায় হঠাৎ হঠাৎ মানুষ মরে যাবে। এই যে দেখলাম যে হঠাৎ শুনছি মারা গেছে, তোমরা অপেক্ষা করো, কিয়ামতের আর বেশি বাকি নাই। নবী বলেন, এমন একটা জামানা আসবে যে জামানায় মানুষ ঢোল তবলা নর্তকী ঘরে ঘরে নাচাবে, হাতের মোবাইল হাতের মধ্যে নাচাচ্ছে এখন। হ্যাঁ, ওটা কেয়ামতের আলামত। কেয়ামতের আর বেশি বাকি নাই। বিজ্ঞানীরা বলেন সৌরশক্তি কমে যাচ্ছে, সূর্যের জ্বালানি কমে যাচ্ছে। হ্যাঁ, আর আল্লাহ কোরআনের মধ্যে বলেন ফাইযা বারিকাল বাসার, যেদিন চক্ষু স্থির হয়ে যাবে, চোখ আর নড়াচড়া করবে না। কিয়ামত যেদিন হবে না সেদিন চোখ স্থির হয়ে যাবে, এক সেকেন্ড নড়তে পারবে না তখন। আল্লাহ বলেন কমার, যেদিন চন্দ্র আলোহীন হয়ে পড়বে, এই সূর্য একদিন আলো দিবে না, চন্দ্র আলো দিবে না। কোরআনের বক্তব্য। আল্লাহ এগুলিকে আল্লাহ পাক বলেন অজুমিয়া শামসু ওয়াল কমার, চন্দ্র সূর্য আল্লাহ একত্রিত করে হাতের মুঠোর মধ্যে আল্লাহ নিয়ে আসবেন। সেই দিনের অপেক্ষা আর বেশি নাই আমার ভাইরা, মা বোনেরা। অতএব আসুন পরকালের কথা চিন্তা করি, পরকালের কথা চিন্তা করে আল্লাহর দেওয়া জান আল্লাহর পথে ব্যয় করি। আর একটি হলো আমওয়ালাহুম, আল্লাহ পাক বলেন দ্বিতীয়টি হলো মাল। আমার ভাইরা, মাল মানুষ জমা করে আর গুনে গুনে রাখে। আল্লাহ পাক বলেন ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে কি মনে করেছে যে মাল তাকে বাঁচিয়ে রাখবে, এই মাল তার শান্তি নিরাপত্তা দেবে? এটাই মনে করে মানুষ, ঠিক কিনা? মাল আমাকে, আমার কোটি টাকার মালিক, আমার সম্পদ আছে, হ্যাঁ, আমার কে ঠেকাবে? না, আল্লাহ কোরআনের মধ্যে বলেন ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে কি মনে করেছে মাল তাকে বাঁচিয়ে রাখবে? হ্যাঁ, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন কাল্লা, কখনোই না, লায়ুমবাযান্না ফিল হুতামা, অবশ্যই সে নিক্ষিপ্ত হবে হুতামার আগুনে। হুতামা এক প্রজ্বলিত হুতাশন, এর আরেকটা নাম পিষ্টকারী। আমার ভাইয়েরা, এরপরে আল্লাহ পাক বলছেন আল্লাতি তাত্তালিউ আলাল আফিদা, যা হৃদয় পর্যন্ত জ্বালিয়ে ছারখার করে দেবে। হুতামার আগুন কোরআনের মধ্যে আছে। জাহান্নাম বিশ্বাস হয় না? দেখেন না অবস্থাটা কি, সমুদ্রের তলা থেকে আগুন, খালি আগুনই বের হচ্ছে। এই যে সুনামি হয়ে গেল না, আগুন দেখেন নাই? যা থামাবার মতো ক্ষমতা পৃথিবীর কারো নাই। আমার ভাইরা, ৩,৫০০ মানুষ মরল আগুনে পুড়ে, 17,000 বাড়ি ঘর ছারখার করে দিল। আমেরিকা, রাশিয়ার মতো শক্তিধর রাষ্ট্রের কোনো ক্ষমতা নাই সেখানে। যে আগ্নেয়গিরিগুলি উঠছে, সাগর ফেটে আগুন বের হচ্ছে, তরল আগুন বের হচ্ছে। আল্লাহ পাক কোরআনের মধ্যে আল্লাহ কসম করে বলছেন আমার ভাইরা, ওয়াল বাহরিল মাসজুর, উত্তাল সমুদ্রের কসম, হ্যাঁ, যেটা আগুনে পরিণত করে দেবে আল্লাহ। গোটা পৃথিবীর সমস্ত সাগর আগুন হবে কিয়ামতের দিন। আমার ভাইয়েরা বোনেরা, পরকালের কথা স্মরণ করুন আর আল্লাহর দেওয়া জান মাল আল্লাহর পথে ব্যয় করুন। আল্লাহ এটা ক্রয় করেছে একটা জিনিসের মাধ্যমে, সেটি হলো বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ জান্নাতের বিনিময় আমাদের জান আর মাল আল্লাহ ক্রয় করেছেন। বন্ধুরা আমার আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণেরা, হে বিশ্বাসীগণেরা, সেদিন আসার আগে তোমরা দান করো যেদিন কোনো ক্রয় বিক্রয় থাকবে না। থাকবে? হ্যাঁ থাকবে। ক্রয় বিক্রয় থাকবে না, থাকবে না। নবী বলছেন এমন একটা জামানা আসবে যে জামানায় মানুষ মানুষের কাছে দান চাইবে, মানুষ কিন্তু বলবে আজকে না কালকে আসো, কিন্তু কালকে আসো বললো আজকেই সে দুনিয়া থেকে চলে যাবে। আমার ভাইয়েরা, দান নেওয়ার মতো কোনো লোকই থাকবে না। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন ওয়ালা খুল্লাতু ওয়ালা শাফা, যেদিন কোনো বন্ধুত্ব থাকবে না, সুপারিশকারীও থাকবে না, সেই দিন আসার আগে তোমরা দান করো। আল্লাহ পাক বলেন আলিমাত নাফসুম মা কদ্দামাত লিগাদ। আমার ভাইরা, লম্বা করতে পারছি না, দানের আয়াতগুলি কোরআনে অসংখ্য আয়াত আল্লাহ দানের কথা বলেছেন। আলহামদুলিল্লাহ, দানের কথা বলেছেন কোরআনে অসংখ্য জায়গায়, অগণিত আয়াতে আল্লাহ দানের কথা বলেছেন। প্রত্যেকেই ভেবে দেখুক আগামীকালের জন্য সে কি অগ্রিম পাঠাচ্ছে। আমরা ভেবেছি একবার যে আগামীকালের জন্য আমি কি রেখে যাচ্ছি, কি করে যাচ্ছি। আগামীকাল মানে মরণ তো আমার যদি এখন হয়, আমি পরকালের জন্য কি রেখে যাচ্ছি? না, এইগুলি আমাদের চিন্তা ভাবনার মধ্যে নাই। জোরে কন নাউজুবিল্লাহ, জোরে কন আস্তাগফিরুল্লাহ। বন্ধুরা আমার, আল্লাহ কোরআনের মধ্যে বলেন ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নামা ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা। আল্লাহ পাক যেদিন জাহান্নাম টেনে তুলবেন, জাহান্নাম টেনে তুলবে, কোরআনের বক্তব্য, জাহান্নাম নিচে টেনে উঠাবে আল্লাহ। জাহান্নামের 70,000 বেড়ি, এক একটা বেড়ি ধরবে 70,000 ফেরেশতা। আল্লাহ কোরআনের বক্তব্যে আল্লাহ পাক বললেন, আমি যেদিন জাহান্নাম টেনে তুলবো মানুষ সেদিন জাহান্নাম দেখবে। ওয়া আন্না লাহু যিকরা, সেদিন মানুষ আফসোস করবে, হায় হায় যদি আমরা ভালো কাজ করে আসতাম, ভালো কাজ আমলে সালেহ করে আসতাম, তাহলে এই জাহান্নাম বড় ভয়ঙ্কর জিনিস। অনেকেই মনে করে কি একদিন না একদিন তো জাহান্নাম থেকে উঠে জান্নাতে যাব, ঈমান যখন এনেছি একদিন না একদিন জান্নাতে যাবই। আপনি কয়েক ঘন্টা জাহান্নামের আগুনে থাকবেন, জাহান্নামের আগুনের মধ্যে মানুষ ছোটাছুটি করবে, জামহারির একটা আযাব আছে, কোরআনের বক্তব্য, জামহারির ঠান্ডা, ঠান্ডার মধ্যে যখন জাহান্নামীরা পড়বে, আল্লাহর কসম শরীরের মাংসগুলি বালুকণার মতো বালুকণায় পরিণত হবে, শুধু হাড্ডিটা থাকবে, গোটা মাংস বালুর মতো গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। আবার শরীরে মাংস আসবে, আবারও একই অবস্থা হবে। জাহান্নামের আযাব এক সেকেন্ড ভোগ করা সম্ভব। ইয়াকুলু, মানুষ বলবে, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, মানুষ বলবে আমি আমার হায়াতের জন্য, জীবনের জন্য যদি কিছু অগ্রিম করে আসতাম, অগ্রিম করে আসতাম, তাহলে আজকে জাহান্নামের আগুনে আমাদের থাকতে হতো না। বন্ধুরা আমার, সাহাবীদের জীবনীতে তারা জান্নাতের জন্য প্রতিযোগিতা করেছে, দানের ব্যাপারেও তারা প্রতিযোগিতা করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। দানের ব্যাপারে, জান্নাতের প্রতিযোগিতা করেছেন। এরকম একটা প্রতিযোগিতার কথা আমি আপনাদের শোনাই, খুব মজার ওয়াজ এটা। আল্লাহর নবীর কাছে একজন অন্ধ সাহাবী এসে বললেন, হে আল্লাহর নবী, আমার ছোট্ট একটা খেজুর বাগান আছে, এটা দিয়ে কোন রকম আল্লাহ আমার সংসার চালাবার ব্যবস্থা করে দিয়েছেন, কোন রকম আমরা আছি। তা আমার খেজুর বাগানের এক কর্নারে ঠিক বর্ডার বরাবর আরেকজনের একটা খেজুর গাছ আছে, ওই গাছটার কারণে আমি প্রাচীর দিতে পারছি না, আর আমি গরিব মানুষ, গাছটা যদি আমাকে দিত তাহলে গাছটা বের দিয়ে আমার প্রাচীরটা সোজা করে আমি নিতে পারতাম। আর নবী বললেন তাকে ডাকো। লোকটা আসলো, আমার সম্ভবত আবু লুবাবা, যেটা হাদিসের মধ্যে তার নাম এসেছে। লুবাবা আসলেন, আসার পরে রসুল বললেন, ও অন্ধ মানুষ, গাছটা তুমি ওকে দিয়ে দাও। রসুলকে বললেন লুবাবা, না আমি গাছটা দিব না, এই গাছটা আমার দামি গাছ, কাঁদি কাঁদি খেজুর হয়, আমি এটা ওকে দেব না। রসুল বললেন যে তাহলে তুমি গাছটা আমার কাছে বিক্রয় করে দাও। তখন লুবাবা বললেন, না আমি এটাও দেব না, আমি দানও করব না, বিক্রয়ও করব না, এই গাছটা আমার অনেক খেজুর দেয়। এই বলে চলে যাচ্ছেন। নবী বললেন, দাঁড়াও, তুমি যদি ওই একটি গাছ দান করো, এই অন্ধ সাহাবীকে দান করো, আল্লাহ জান্নাতে একটা খেজুর গাছ তোমারে দিবে, যার ছায়া পড়াইতে 70 বছর একটা ঘোড়ার লাগবে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার লুবাবা বললেন, আমি তাও দিব না। জোরে কোন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বন্ধুরা আমার, এই কথোপকথন নবীর একজন সাহাবী দাঁড়িয়ে শুনলেন, যার নাম আবি দাহদা। আবি দাহদা এই ঘটনা, এই কথোপকথন শোনার পরে ওই লুবাবা যখন চলে গেল ওর বাড়িতে, আবি দাহদা যেয়ে বললেন, এ লুবাবা শুনো, ওই গাছটাকে তুমি আমার কাছে বিক্রয় করবা? না, এটা আমি দিব না, রসুলকে দেই নাই, আবার তুমি আসছো। কয় শোনো, মদিনাতে আমার একটা বাগান আছে, বাগানে 600 খেজুর গাছ, ধরে কোন সুবহানাল্লাহ। বাগানে একটা ছোট্ট কুটির আছে, এই বাগানে একটা ঝর্ণা আছে, যে ঝর্ণার সুপ্রিয় পানি আল্লাহর নবী পান করেন। এ বাবা, যখন ওই পানি পান করেন তখন আমার আত্মাটা ভরে যায়। আমার জীবনের প্রিয় বাগান, সবচেয়ে মহব্বতের বাগান এটা। তুমি যদি এই একটা গাছ আমারে দাও, আমার এই 600 বাগান, খেজুর গাছ, জমিন, ওই কুঠির এবং ঝর্ণা সহ তোমারে দিয়ে দেব। সুবহানাল্লাহ। লুবাবা বলছে, তুমি ঠাট্টা করো আমার সাথে, এই আর কি করছো, এতগুলি বাগান আমার দিয়ে দিবা, আমার গাছ মাত্র একটা, হ্যাঁ এটা আমার বিশ্বাস হয় না। আমি ডাকতে বলেন, আল্লাহকে আল্লাহর কসম, যার হাতে আমার জীবন মরণ, সেই সত্তার কসম করে বলছি, ওই একটা গাছ আমার চাই, ওই একটা গাছ আমার চাই, আমি 600 খেজুর গাছ তোমারে দিয়ে দেব, ওই বাগানের মালিক বানাই দেবো এখনই। লুবাবা বলেন, তুমি কি সত্য বংশ? কয় হ্যাঁ সত্য। কয় জামিন ডাকো, কয় জামিন আল্লাহ। সাক্ষী ডাকো, কয় সাক্ষী আল্লাহ, আমি দিয়ে দিলাম। লুবাবা বলেন, দেখো আবার আবার আমার কাছে ফেরাই নিও না, কিন্তু তুমি 20টা গাছ দিলে আমি দিতাম, 50টা দিলে আমি দিতাম, কিন্তু পুরো বাগান আমারে দিচ্ছে একটা খেজুর গাছের বিনিময়। আমি ডাক্তার বলেন, বাবা বুঝতে পারো নাই ওই গাছটা কত দামি, সারা দুনিয়ার মধ্যে ওই গাছটা এখন আমার কাছে সেরা গাছ, আমি দিয়ে দিলাম। বাবা বলেন, আমিও দিয়ে দিলাম। আমি ডাক্তার দৌড়াইয়া, আমার ভাইরা রসুলের দৌড়াইয়া রসুলের কাছে আসলেন, বলেন, হে আল্লাহর নবী, হে আল্লাহর নবী, ওই গাছটার মালিক যদি আমি হই আর গাছটা যদি আমি আপনাকে দিয়ে দেই, আমি কি জান্নাতে খেজুর গাছের মালিক হব? আল্লাহর নবী বলেন, আমি দেখো দাও, ওই একটা গাছ যদি তুমি আমারে দাও, জান্নাতে আল্লাহ একটা খেজুর বাগান তোমারে দান করবে। যেরকম সুবহানাল্লাহ। আমি ডাক্তার বলেন, হে আল্লাহর নবী, এখন ওই গাছের মালিক আমি, আমি জান্নাত চাই। আমার 600 বাগানের বিনিময় একটি গাছ আমি নিয়েছি, এখন ওটার মালিক আমি, আমি আপনাকে দিয়ে দিলাম, আপনি অন্ধ সাহাবীকে দেন, এটা আপনার ইচ্ছা। আল্লাহর নবী বলেন, আমি দেখো তোমার জন্য জান্নাতে একটা খেজুর বাগান আল্লাহ তৈরি করেছেন। যেরকম সুবহানাল্লাহ। আবি দাহদা দৌড় দিয়ে চলে গেলেন তার বাগানে। বাগানের বর্ডারে দাঁড়াইয়া স্ত্রীকে ডাকে, উম্মে দাহদা, হে উম্মে দাহদা, বিবিরে তাড়াতাড়ি বাগান ছেড়ে দাও, বাগান বিক্রি করে দিয়েছি, বিবি বলছেন, আবি দাহদার স্ত্রী বলছেন, স্বামী হো, স্বামী গো, এত দামি বাগান কয় টাকা বাগানের বিনিময়ে বিক্রয় করেছো? বিবি বলছে, স্বামী এত দামি বাগান নিশ্চয় লাভজনক ব্যবসা করেছো। কয় হ্যাঁ, তাড়াতাড়ি মাল সামানা নিয়ে বের হয়ে চলে আসো, কিছু মাল সামানা আছে, তাড়াতাড়ি বাগান ছেড়ে দাও, বাগানের মালিক এখন আমরা নই। আবি দাহদার স্ত্রী বললেন, কয়টা বাগান পেয়েছো? আবি দাহদা বলেন, বিবি রে, জান্নাতে একটা খেজুর বাগানের বিনিময়ে গাছ, এ বাগান আমি বিক্রয় করে দিয়েছি। আবি দাহদার স্ত্রী বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার স্ত্রী বলেন, হ্যাঁ প্রাণের স্বামী, কত লাভজনক ব্যবসা তুমি করেছো। স্বামী গো, কত লাভজনক ব্যবসা তুমি করেছো, এখন থেকে আমরা জান্নাতে খেজুর বাগানের মালিক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের স্ত্রীরা হলে কি করত? স্বামী যদি এরকম কাম করে বাড়িতে আসতো, আমাদের স্ত্রীরা বলতো যে আমার জীবন যাবে তো বাগান ছাড়বো না, ঠিক কিনা? হ্যাঁ, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ পাক বলেন, তোমরা অতক্ষণ পর্যন্ত পূর্ণ অর্জন করতে পারবে না যতক্ষণ না প্রিয় মহব্বতের বস্তু আল্লাহর পথে ব্যয় না করো। আমার ভাইরা, এই জায়গাটা আমার খুব পছন্দ হয়েছে। জায়গাটা একটা মসজিদের জায়গা। এটা মসজিদের জায়গা না? এটাই পুরাটা চার কাটা। আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, বেশ দূরত্ব আছে আর ঘন বসতি, এখন মসজিদের দরকার। আমার মা বোনেরা, ভাইয়েরা, আমি সামসুর রহমান আজাদি সময় বেশি বাড়ায় নিতে পারছি না, আমার বড় গুরু দায়িত্ব আমার ঘাড়ে রয়েছে। আমার ভাইয়েরা, আল্লাহর নবী বলছেন, মসজিদে কুবা নির্মাণ করে বলেন, মদিনার উম্মতেরা, আল্লাহর ঘরে তোমরা দান করো। রাসূলের জবান দিয়ে বের হয়ে গেল, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা আল্লাহর ঘর তৈরি করে আল্লাহ তাদের জান্নাতে ঘর বানিয়ে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। বংশাল বাইতুল মামুর আমার মসজিদ ভেঙেছে, আমার ভাইরা 3 কোটি টাকার কাজ অলরেডি হয়ে গেছে, তিনতলা হয়ে গেছে। আমি যে মসজিদের খতিব, 3 কোটি টাকার কাজ, মোট 8 কোটি টাকার কাজ হাতে নিয়েছেন। টাকা কোত্থেকে আসে আমরা কল্পনা করতে পারি না। আমার মা বোনেরা, ভাইরা, আজকে আমরা দুনিয়া ছেড়ে চলে যাব। মানুষ যেদিন কবরে যায় তিনটা আমল জারি থাকে। তার এক নম্বরে সাদাকাতুন জারিয়া। আমার ভাইরা, সাদকা, দান, যেগুলি কবরে বসে বসে কিয়ামত পর্যন্ত আপনি পাবেন। আপনার আযাব যখন হালকা হয়ে যাবে, আপনি তখন ফেরেশতাদের বলবেন, এত আযাব ছিল, আমার আযাব কেন কমে গেল, আযাব কেন হালকা হয়ে গেল? তখন ফেরেশতারা বলবে, দুনিয়াতে তোমার সাদকা ছিল, দান ছিল, আজকের এই দানের প্রতিযোগিতা আমি দেখব, আজকের এই জায়গায় কে দান করবে সর্বপ্রথম আমার হাতে আল্লাহ, আমি তার জন্য দোয়া করব তোমার কাছে আল্লাহ। মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর।
শামীম কন্ট্রাক্টর 5000।
শামীম কন্ট্রাক্টর 5000 টাকা দান করলো, আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ। শামীম কন্ট্রাক্টরকে দিনদার বানায় দাও, ইমানদার বানায় দাও মাশাআল্লাহ।
আব্দুল কাদের হাজী।
আব্দুল কাদের হাজী 500 টাকা আল্লাহ কবুল করে নাও।
মহিলা নাম হচ্ছে মমতাজ 4000 টাকা।
এক মহিলা 4000 টাকা দিয়েছে আমার এক মা, আল্লাহ মাকে মমেনা করে দাও, আবেদা করে দাও আল্লাহ। এই মহিলাকে জান্নাতি করে আল্লাহ তুমি ওঠায়ও হাসরে। এই আল্লাহ আজকে দানের প্রতিযোগিতা, 1 লাখ টাকার দান 10 জন আসবেন, 50,000 টাকার দান 20 জন আসবেন, আল্লাহ কবুল করে নাও।
সজীব তার বাবা মার নামে 10,000 টাকা।
সজীব তার মা বাবার নামে 10,000 টাকা, আপনারা লিখবেন 10,000 টাকা মাশাআল্লাহ।
সজীব বাবার নামে 10,000 টাকা।
বেনামে 1000 টাকা আল্লাহ কবুল করে নাও। বেনামি দান আল্লাহ 1000 টাকা আল্লাহ কবুল করে নাও মাশাআল্লাহ।
সজীব সজীব
রাকিবা কি সুন্দর নাম আল্লাহ, রাকিবা 1000 টাকা আল্লাহ কবুল করে নাও। আল্লাহ তোমার ঘর হবে আল্লাহ, যে ঘরে মানুষ সেজদা করবে আল্লাহ, জিকির করবে, ইবাদত করবে, কোরআন তেলাওয়াত করবে আল্লাহ, রুকু সেজদা করবে আল্লাহ। এই ঘরের জন্য আজকে যারা দান করছে আল্লাহ, আল্লাহ তাদের কবরখানা জান্নাতের টুকরা বানাই দিও। আসেন 50,000-এর দান কি নাই এলাকার মধ্যে আছে। কন্ট্রাক্টর ভাই সিরাজ মাতব্বর 2000 টাকা আল্লাহ কবুল করে নাও।
সিরাজ মাতাব্বর 2000।
সিরাজ মাতব্বর ভাইকে আল্লাহ দিনদার বানায় দাও, ইমানদার বানায় দাও, নামাজি বানায় দাও, জান্নাতি বানায় দাও আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহুম্মা আমিন আমিন। আপনারা আসেন 10,000 20,000। ও যুবক ভাইরা তোমরা দান করো, তোমরা ফেসবুকে একটা মোবাইল হাতে তোমাদের 30,000 32,000 আইফোন তোমাদের হাতে। যুবকরা আল্লাহর ঘরের জন্য দান করো। মা বোনেরা তাড়াতাড়ি দিন, আরেকজন 100 টাকা দান করলে আল্লাহ কবুল করে নাও। 50,000 টাকা দানবীর এলাকার মধ্যে নাই। কি নাম? মুস্তফা। আল্লাহ 500 টাকা দান করলে আল্লাহ কবুল করে নাও। আল্লাহুম্মা আমিন আমিন আমিন। জাযাকাল্লাহু খায়রান জাযা। তাড়াতাড়ি আসতে হবে আল্লাহ, তোমার বান্দা বান্দিরা দান করছে আল্লাহ। আল্লাহ আজকে দানের হাত নাম ছাড়া 500 টাকা আল্লাহ কবুল করে নাও।
নাম ছাড়া 500। আমির আলী 500।
কি নাম?
আমির আলী 500, নাম ছাড়া 500।
আমির আলী 500 টাকা আল্লাহ।